2025 সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী স্নেহ ছাত্রছাত্রী ভাই বোনকে জানাই চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। ভাই বোনেরা, আজ তোমাদের এনভায়রনমেন্ট স্টাডিজের পরীক্ষা ছিল। আমি এই ভিডিওতে তোমাদের এই প্রশ্নের অ্যান্সারগুলো আমি করে দিচ্ছি, তোমরা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে অ্যান্সারগুলো মিলিয়ে নাও। দেখো, প্রথম যে প্রশ্নটি রয়েছে, বাসস্থান বৈচিত্র্য পদটির অপর নাম কি? এর সঠিক উত্তরটা হবে বাস্তুতন্ত্র বৈচিত্র্য। আমি পুরো প্রশ্নটা পড়ছি না, কেবল অ্যান্সারগুলো দাগ দিয়ে দিচ্ছি, তোমরা দেখে মিলিয়ে নাও। কেওলাদেও জাতীয় উদ্যান রাজ্য কোথায় হচ্ছে? Option number D, Rajasthan. 3 নম্বরের যে প্রশ্নটা আছে তার সঠিক উত্তরটা হবে option number C, Manas National Park. চারের দাগের প্রশ্নটির সঠিক অ্যান্সার হবে অপশান নাম্বার সি। পাঁচের দাগের প্রশ্নের সঠিক অ্যান্সার হবে তামিলনাড়ু। 6 সর্পগন্ধা হলো একটি ঔষধি গুল্ম। সাতের দাগের যে প্রশ্নটি দেওয়া রয়েছে, বীজ ভাণ্ডার নির্মাণের উদ্দেশ্য হলো উচ্চবর্ণশীল প্রাণী ও উদ্ভিদ সংরক্ষণ। এটা ঠিক হবে না। বীজকে দীর্ঘকাল সংরক্ষণ, বিপন্ন প্রজাতির সংরক্ষণ, পরাগ সংরক্ষণ। এটা সঠিক উত্তর হবে বিপন্ন প্রজাতির সংরক্ষণ। পরের প্রশ্নটা আছে, যে প্রজাতির লুপ্ত হওয়ার আশঙ্কা আছে কাকে বলা হয়? তাকে বলছে লুপ্ত, বিরল, বিপন্ন, বিপদসংকুল। সঠিক উত্তর হবে বিপন্ন। নয়ের দাগের যে প্রশ্নটা রয়েছে এটা উত্তর হবে জবা। দশের দাগের প্রশ্নের অ্যান্সারটা যে উপরে তিনটি অপশন রয়েছে এই তিনটি সঠিক হবে, তাই সঠিক উত্তরটা হবে এদের সবকটি। পরের যে প্রশ্নটা রয়েছে, বসতি এলাকায় শ্বসন বায়ুতে ধূলিকণার বাৎসরিক গড় ঘনত্বের সর্বাধিক অনুমোদিত হয় 80 মাইক্রোগ্রাম পার ঘনমিটার। পরের প্রশ্নটা দেখো, পানীয় জলের পিএইচ এর অনুমোদিত মাত্রা হলো 6.5 থেকে 8.5। পরের প্রশ্ন আছে, তার সঠিক উত্তরটা হবে অপশান নাম্বার সি। নেক্সট প্রশ্নটি যেটা দেওয়া আছে তার দুটি মাপকাঠির হচ্ছে অপশান নাম্বার সি, জলের। তারপর হচ্ছে সুস্থায়ী উন্নয়নের প্রধান তিনটি হলো সামাজিক, অর্থনৈতিক, বাস্তুতান্ত্রিক উন্নয়ন। কয়লা, তেল, প্রাকৃতিক গ্যাস, পারমাণবিক জ্বালানি হচ্ছে, এগুলো হচ্ছে তোমার যে চারটি অপশন রয়েছে তার মধ্যে একবার ব্যবহার করলে শেষ হয়ে যায়।
পরের প্রশ্ন হচ্ছে, উদ্ভিদ সালোক সংশ্লেষের জন্য সংগ্রহ করে সূর্যকিরণ। অধিক চাহিদা সম্পন্ন একই ফসল বারবার চাষ করলে মাটির কি হয়? উর্বরতা কমে যায়। যে উদ্ভিদের মূলে রাইবোজিয়াম পাওয়া যায় সেটি হলো সিম্বি গোত্রীয় প্রজাতির উদ্ভিদ। তারপর হচ্ছে নীল শিশু সিনড্রোম রোগটির কারণ একটি অতিরিক্ত মাত্রায়, সেটা হচ্ছে তোমার ফসফরাস। সরি, এটা ভুল হবে না, এটা হবে নাইট্রোজেন। নীল শিশু সিনড্রোম রোগের অতিরিক্ত নাইট্রোজেন মাত্রা হলে এই রোগটা হয়। পরের প্রশ্ন আছে, মাটির উর্বরতা বৃদ্ধির সঙ্গে সম্পর্কিত একটি মিথোজীবী ফার্ন হলো অ্যাজোলা। ডিডিটি একটি হলো অপশন নাম্বার সি অর্গানোক্লোরিন কীটনাশক। পরের যে প্রশ্নটা আছে তার সঠিক অ্যান্সারটা হবে নদী অববাহিকা নদীর উপকূল সমভূমিতে যে উর্বর মাটি হচ্ছে কালো মাটি। অধিকাংশ জল সভ্যতা পতনের কারণ হলো, যে অপশন রয়েছে প্রাকৃতিক সম্পদ ও পরিবেশ প্রতি অবহেলা, জলবায়ু পরিবর্তন, জল মাটির সুষ্ঠু ব্যবহার ব্যবস্থাপনার অভাব। এই উপরে তিনটেই সঠিক, তার মানে অপশন নাম্বার ডি হচ্ছে সঠিক উত্তর। তো ভাই বোনেরা, এই ছিল তোমাদের এমসিকিউর অ্যান্সারগুলো। ভিডিওটিতে যদি তোমরা উপকৃত হয়ে থাকো একটি লাইক করে বন্ধু মহলে শেয়ার করে দিও এবং তোমাদের পরীক্ষা কেমন হয়েছে আমাকে কমেন্ট লিখে জানাবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়েছো তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। তোমাদের আগামী পরীক্ষা আরও আরও ভালো হোক। আজ এই পর্যন্ত, ধন্যবাদ।